আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কটনের কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এখানে কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ছয়টা কালার, একটা ডিজাইনে ছয়টা কালার আছে। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ কিন্তু আজকের ভিডিওটা স্কিপ করবেন না, প্রথমে ভিডিওটাকে শেয়ার করে রেখে দেন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকেও দেখার সুযোগ করে দেন। এত কম দামে পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কটনের প্রিন্টের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছে। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। এখন বাংলাদেশের মধ্যে যে গরম পড়তেছে, তো গরমের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কটনের মধ্যে থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি। একেবারে হচ্ছে নিউ ডিজাইন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এই এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ড্রেসের ডিজাইনটা দেখুন এত সুন্দর করে প্রিন্টটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে বাটিক স্টাইলে মিনাকারি একটা প্রিন্ট আছে এবং ফেব্রিক্সটা একেবারে সফট একটি স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাবেন। গরমের জন্য সেরকম হবে, পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হচ্ছে সাইড বর্ডার প্যানেলটা। তো আমরা ব্যাক সাইডেতে চলে যাবো। এটা হচ্ছে রাইট পোর্শন এবং এটা আসবে হচ্ছে back portion. Front side back side same থাকবে ড্রেসটার। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো সালোয়ার। সালোয়ারটা থাকবে কটন বয়েলের মধ্যে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। বেস্ট একটা প্রাইজে আজকে আপনাদের জন্য থাকবে এই কটন থ্রি পিসটা। ছয়টা কালার আছে একটা ডিজাইনে, আমরা ছয়টা কালার পেয়ে যাব। আর একেবারে হচ্ছে আপডেট ড্রেসের কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এই যে দেখুন, এটা এটা আসবে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টার প্রিন্টটা সেরকম প্রিন্টের মধ্যে থাকবে। এবং আজকের এই থ্রি পিসটা আজকের এই থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 পাঁচশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর এই কটনের মধ্যে গরমের আরামের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমরা অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা সেরকম সুন্দর দোপাটা। এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দোপাটা থাকবে। প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। এখন দেখাচ্ছি আপনাদেরকে অলিভ কালার। যারা ঢাকার মধ্যে আছেন, যারা চিন্তা করেছেন যে কোরবানিটা গ্রামে গিয়ে করবেন, অবশ্যই কিন্তু যেহেতু এখন গরমকাল, সাথে করে এই থ্রি পিসটা নিতে পারেন। এতটা আরামের থ্রি পিস, এতটা আরামের থ্রি পিস, মানে গরমের জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। অবশ্যই কিন্তু প্রত্যেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, একেবারে সফটের ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে বনফুল প্যাটেলসের কালেকশন। এই ড্রেসটা হচ্ছে বনফুল প্যাটেলসের কালেকশন। এই যে এখানে লিখাই আছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
বনফুল Patels fashion collection এটা। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালারটা হচ্ছে কলিজা কালারের মধ্যে থাকবে, ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সুন্দর সুন্দর কালার চার্ট আসছে, ওয়াও চমৎকার থাকছে। ভিউয়ার্সরা ক্যাপশনে যে নাম্বারগুলো দিব আমরা, প্রত্যেকটা নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আজকের দেখানো ওই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবং আমাদের সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখাবো আপনাদেরকে রেড কালার। এই যে রেড কালারটা সুন্দর আছে, এখান থেকে কোনোটা থ্রি পিস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস ফুল কটনের মধ্যে থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এগুলোর মধ্যে। ওয়াও, এটা দেখুন না, ডিজাইনটা দেখুন না, কত বেশি দারুণ থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখা হচ্ছে হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। যার যে কালারটা পছন্দ হবে, ছয়টা কালার পাচ্ছেন একটা ডিজাইনের মধ্যে। কোনোটা কালার আমি বলবো যে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্সরা। আর এগুলো এতটা সফট, এতটা আরামের থ্রি পিস থাকবে, একেবারে সেরকম ফেব্রিক্সের উপরে পেয়ে যাচ্ছেন, একেবারে গরম সহনশীল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। গরমের আরামের শ্রেষ্ঠ কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে ডিপ মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, একেবারে যেরকম ক্যামেরায় কালারটা দেখতেছেন same to same accurate colour থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে ফুল টাকাকে বিকাশ করে নিতে পারবেন। আপনাদের লোকেশন অনুযায়ী কিন্তু আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিতে পারবো। তো ইনশাআল্লাহ ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই একটি একটু করে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।